Melting is a process, melting is a process.
Melting is a process.
দিলে চিরুনির ব্রাশগুলো বের হবে। ব্রাশগুলো মোটামুটি, বাট এটা অনেক কিউট। এটা তো সবসময় ইউজ করা যাবে না এটা, বাট এটা একটা নিলাম, ইনশাল্লাহ আমি দেশে গেলে পরবো। আসলে চকচক করতেছে, তো এটা আমি কিনেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটা দিকে আসো, পানামায় বসো। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে থেকে আমার তোষানের সেমিস্টার ফাইনাল এক্সাম, ওদের বছরে দুইটা সেমিস্টার, তো এটা হলো ফার্স্ট সেমিস্টার ফাইনাল এক্সাম। ইনশাল্লাহ সায়েন্স দিয়ে ওর এক্সাম শুরু হবে। অলরেডি প্রায় 4-5 বার সায়েন্স রিভিশন দেওয়া হয়ে গেছে। তো একটা জিনিস ওকে একটু বোঝাচ্ছি, আসলে যে কোনো জিনিস মুখস্থ করার চাইতে, মেমোরাইজেশনের চাইতে সেটা যদি আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারছো, মানে বুঝে বুঝে যদি পড়া যায় তাহলে জিনিসটা কিন্তু মাথায় থাকে। তো ওদের একটা চ্যাপ্টার আছে সলিডিফাইং, মেল্টিং, এটা আর কি। তো এখানে একটা জিনিস ওকে আমি বুঝাচ্ছিলাম, সলিড যখন হিট পায় তখন সেটা লিকুইড হয়ে যায়, লাইক বাটার। বাটারটা কিন্তু একটা সলিড ফর্মে থাকে, দেন বাটারটাকে যখন আমরা হিট দেই দেন it's liquid. তাহলে এক্সাম্পল আরেকটা, এটা একটা এক্সাম্পল, আরেকটা মেল্টিং এক্সাম্পল আইসক্রিম। আইসক্রিমটা যখন আমরা খাচ্ছি, খাইতে খাইতে কিন্তু আস্তে আস্তে যখন ওই হিটটা চলে যায়, ও তো ফ্রিজে ছিল, ফ্রিজে তো একটা হিটে ছিল, হিট থাকার কারণে ও সলিড হয়েছে। ফ্রিজ থেকে বের করে যখন আমরা এটা খাইতে থাকি আস্তে আস্তে ও হলো মেল্ট হয়ে যায়। আচ্ছা, এখন বলো তো what is melting?
আর বাচ্চা কাচ্চাদের এক্সাম আসলে মনে হয় যে মায়েদের এক্সাম শুরু হয়, তাই না? বাংলাদেশে তো অলরেডি মনে হয় ফাইনাল এক্সাম অনেকের শেষ হয়ে গেছে। কালকে যেমন আমার তানের শেষ হয়ে যাবে আর কি, তোষানের শুরু হবে।
তোষানকে পড়াইলাম, তোষানের পড়া শেষ হলো। আসলে ওর সাবজেক্টটা তো সায়েন্স, তো এটা কয়েকদিন ধরে ওকে রিভিশন দেয়াইছি, মোটামুটি, মোটামুটি না আলহামদুলিল্লাহ সবই পারে। এখন কথা হলো এই হল রুমে গিয়ে যে 2-1 নাম্বার কম পায় সেগুলা পাই হলো কোশ্চেনটা ঠিক মতো পড়ে না, বা দেখা যায় যে মানে মনোযোগটা ঠিক মতো থাকে না। বাচ্চারা এটা করবেই, এটা নিয়ে আসলে চিন্তা করে কোনো লাভ নাই। এখানে আমি টুকটাক অনেকগুলা জিনিস নিয়ে বসছি। বাংলাদেশে যেহেতু যাচ্ছি ইনশাল্লাহ, আর খুব অল্প কয়টা দিন বাকি, তারপরে ইনশাল্লাহ আমি তোষান তাবিব আমরা তিনজন যাচ্ছি। তোষানের বাবা যাচ্ছে না, হ্যাঁ, তোষানের বাবা বাংলাদেশে কবে যাবে তার কোনো ঠিক নাই, আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আমি হলো যে কথা বলতেছিলাম, মানে তো আমি হলো ওই আপুর সাথে কথা বলতেছিলাম, তো একটা মজার কথা লিখছে আপু, এই জন্য হাসতেছি। তো ঠিক আছে, আচ্ছা এটা আপুর সাথে আমি পরে কথা বলতেছি, আগে আপনাদের সাথে কথা শেষ করি। তো আমি গত পরশুদিন একটা ভিডিও দিয়েছি যেখানে আমি বলছি যে এবার বাংলাদেশে যাব, কারোর জন্য কিছু নিব না, দেখা যাক এবার তাহলে আমি আদরটা কেমন পাই, কারণ প্রবাসীদের ক্ষেত্রে নাকি কিছু না নিলে আদর থাকে না। তা আম্মু আমাকে গতকালকে বলতেছে, আম্মু তো সব ভিডিও দেখে, আমার শাশুড়িও দেখে, তা আম্মু আমাকে গতকালকে বলতেছে যে তুই কারোর জন্য কিছু না আনলে এক কাজ করব, মানে আম্মু আমার সাথে দুষ্টামি করতেছে, তুই যেহেতু আদর দেখতে চাইছিস তোরে আমরা কেমন আদর করি, তো তোরে নিচে ফ্লোরে শুইতে দিব, কারণ আমাদের ওখানে প্রচুর ঠান্ডা, গতকালকে নাকি 12 ডিগ্রি ছিল, বুঝছো, 12 ডিগ্রি ছিল গতকালকে ঈশ্বরদীতে, প্রচুর ঠান্ডা। আম্মু বলছে তোরে ফ্লোরে শুতে দিব, আমার দুই নাতিরে নিয়ে আমি উপরে কম্বল নিয়ে শুবো, তাহলে তুই তোর আদর কেমন আছে নাকি নাই সেটা বুঝবি। তা আমি আম্মুর সাথে দুষ্টামি করতেছিলাম যে যাবোই না তোমার বাসায়, সমস্যা কি, আমার শ্বশুর বাড়ি তো আছেই, শ্বশুর বাড়িতে থাকবো। তো এটা নিয়ে আম্মুর সাথে দুষ্টামি করতেছিলাম। তো দেশে যাচ্ছি, তাই না, দেশে যাচ্ছি সেটা আমি 1 বছর পরে যাচ্ছি। তোষান তাবিব 2022-এ গেছিলাম আমরা, তাই না? তোষান তাবিবকে নিয়ে আমি 22-এ যদি যেয়ে থাকি তাহলে 23, 24, প্রায় 2.5 বছর পরে যাচ্ছে তোষান তাবিব। তোষান তাবিব প্রায় 2.5 বছর পরে যাচ্ছে, কারণ তাবিব যখন গেছিল তখন তাবিব প্রায় কত 3.5 বছরের ছিল মনে হয়, বা 3 বছর এরকম ছিল, বা 3.5 বছরের, বা 3 বছর হবে ওর। 2.5 বছরের নিয়ে গেছিলাম ওকে আমি একা। হ্যাঁ হ্যাঁ, অসুস্থ হয়ে গেছিল না ওখানকার ইয়ে খেয়ে, দুধ খেয়ে, তখনও তো ফিডার খাইতো। তো তাবিবকে 2.5 বছরের নিয়ে না, 2.5 বছর বলতে 3 বছর হবে এরকম টাইমে নিয়ে গেছিলাম। তো এরপর থেকে আর আমি ওদেরকে একা নিয়ে যাওয়ার সাহস করি নাই, বিশেষ করে তাবিবকে, কারণ তাবিব তখনও একদম ফিডার খাইতো, ও ভাত খাওয়া শিখছে অনেক পরে। তো আম্মুও এখন তাবিবকে নিয়ে টেনশন করতেছে যে তোর ছেলে এইটারে নিয়ে টেনশন, কারণ তাবিব একটু খুঁতখুতা, ওর খাবার দাবার। আমি বলছি, তোমার এত টেনশন করতে হবে না, কোনো সমস্যা নেই, তুমি যে ওয়াশরুমটা ঠিক করতেছো এটাই হলো আলহামদুলিল্লাহ, কারণ এটা অনেক দরকার ছিল। তারপরে টুকটাক টুকটাক তো নিজের খুব ক্লোজ, যেমন আমার শ্বশুর শাশুড়ি আছেন, আম্মুর জন্য আসলে নেয়ার মতো তেমন কিছুই নাই। আম্মুর জন্য আম্মু সবই মোটামুটি নিয়ে গেছে। আম্মুর জন্য একটা সাবানও এবার নেওয়ার নাই। আমি আম্মুকে জিজ্ঞেস করছি, আম্মু বলছে কিছুই লাগবে না, বরং আম্মুর বডি ওয়াশ আম্মু কিনে আমার কাছে ফেলে রেখে গেছে, ওজনের জন্য নিতে পারে না। আম্মু বলছে আমার জিনিসটা নিয়ে আসিস তাইলেই হবে। তবে আম্মুর জন্য এবার একটা জিনিস আমি কিনতেছি বলতে আজকে অর্ডার দিছি, এটা আম্মুর জন্য স্পেশাল। এটা আমি অনেক আগে বলছিলাম যে আম্মুকে দিব দিব দিব, তো সেটা দেওয়ার টাইম আসে নাই, আজকে এখন টাইম হয়েছে জন্য এখন দিচ্ছি আর কি। তো যখন আসবে তখন আপনারা জানতে পারবেন। তোষান, তো আমি এখানে টুকটাক অনেক কিছু কেনাকাটা হয়েছে, সেগুলো নিয়ে বসেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলা হলো উইন্টার স্লিপার বলে এগুলাকে, উইন্টারে পরার জন্য। আপনারা এগুলা মোটামুটি সবাই চিনে থাকবেন। তো এই যে ভিতরে ফোম টাইপের, তবে এই স্লিপারগুলো একটু অন্যরকম দেখলাম। ভিতরে ফোম হলো, বাইরের এটা প্লাস্টিক। কিছু আছে ভিতরে ফোম, বাইরের এটাও কাপড় টাইপের থাকে, ওগুলো বেশি দিন টিকে না। বাট এটা ভিতরে ফোম হলো, বাইরে প্লাস্টিক, আর ভিতরটা মানে একদম কম্বলের কাপড় দিয়ে করা আর কি। এটার মধ্যে পা ঢুকায় বসে থাকলে ঠান্ডার দিনে পা একদম ঠান্ডা হয়ে যাবে। তো এরকম দুইটা নেওয়া হয়েছে। সরি, গরম হয়ে যাবে। আপনাদের ভাইয়া আমার ভুল ধরাই দিচ্ছে, সে হলো ভুল ধরে দেয় আমার সবকিছুতে। এটা ভালো, একজন থাকা লাগে যে আপনাকে কারেকশন করে দিবে। তো এখানে হলো এরকম দুই জোড়া নেওয়া হয়েছে, একটা আমার শাশুড়ির জন্য আর একটা আমার শ্বশুরের জন্য। এটা আমি আম্মুর জন্য একটা নিয়েছি, আম্মুরটা আগেই নেওয়া হয়েছিল, অনেক আগে নেওয়া হয়েছিল আম্মুরটা, ওইটা আম্মুরটা আছে। এগুলা মানে যেহেতু প্রচুর ঠান্ডা, আর আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকেন ওখানেও অনেক ঠান্ডা পড়ে, তো এগুলো আব্বা মার জন্য। তবে মনে হচ্ছে আব্বারটা একটু ছোট হবে, কারণ আপনাদের ভাইয়ার পায়ের মাপ আব্বার পায়ের মাপ এক। আমি 42 থেকে 43 সাইজ, মানে সর্বোচ্চ সাইজটা কিনছি। সমস্যা নেই, এটা পরে তার আব্বা বাহিরে যাবে না, ঘরের মধ্যে পরে হাঁটবে, পা ঠান্ডা থেকে গরম হবে, এটাই হলো মেইন। আর এই জিনিসটা কিনেছি, এটা ট্রাভেলের জন্য কেনা হয়েছে। মানে বিশেষ করে আমার প্রচুর ঘাড়ে সমস্যা হয়ে যায়, মানে ঘাড় এদিক থেকে সেদিক করলে। আর প্লেনে মোটামুটি তো কিছুক্ষণ থাকা লাগে, যদিও আমাদের লম্বা ফ্লাইট না, আমেরিকা কানাডা থেকে যদি আমাদের ফ্লাইট হতো তাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। এখন এখান থেকে যে যাই খুবই অল্প টাইম আমাদেরকে ফ্লাইটে থাকা লাগে। তো তারপরে একটা নেক পিলো নিয়েছি, তোষানেরও দরকার ছিল, তোষান বলতেছিল আম্মু একটা নেক পিলো নিও। তো আমাদের একটা আছে গাড়িতে, ওইটাও নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম একটা নিয়ে নেই, পরে সেটা আবার গাড়িতে রাখা যাবে। আমার এখানেও যখন এদিক ওদিক যাই আমি নেক পিলোটা খুব ইউজ করি, ঘাড়ের সাপোর্ট দেয়, না হলে ঘাড় 3-4 দিন ধরে ব্যথা থাকে, ওই ব্যথা নিয়ে আসলে মুভ করা খুব কষ্ট। যাচ্ছি কাজে, ঘাড়ের ব্যথা নিয়ে বসে থাকলে তখন সমস্যা। আরেকটা জিনিস দেখাই, আচ্ছা এটা দেশের, এটা আমার নিজের গিফটের, শুধু আব্বা মার জন্য স্যান্ডেল, সেটা দেখাইলাম আপনাদেরকে। আমি একটা চিরুনি কিনেছি, চিরুনিটা আমার কাছে এত ভালো লাগছে, মানে খুব ইউনিক লাগছে দেখে। চিরুনি কইতে না, চিরুনির তো কিছুই নাই। এখানে একটা সুন্দর সুইচ মতো আছে, এটা দিলে চিরুনির ব্রাশগুলো বের হবে। ব্রাশগুলো মোটামুটি একটু হার্ড আছে, আবার এটাকে নিচে নামালে ব্রাশগুলো ভিতরে ঢুকে যাবে, কোনো চুল টুল যদি লেগে থাকে সেগুলো বাইরে পড়ে যাবে। আর পিছনে একটা এরকম টাইপের আছে, এটা দিয়ে আপনি মাথায় এমন এমন করে মাথায় ম্যাসেজ করতে পারবেন। এটা একটা কিনেছি, এটা আমার নিজের জন্য, এটা দেশ থেকে ঘুরে টুরে আসি তারপরে ইউজ করব।
তারপরে এটা আমার নিজের, এটা আমার এত কিউট লাগছে, এটা আমি তেমু থেকে নিয়েছি। খুব কিউট একটা চা ছাঁকনি, দেখেন কি কিউট, মনে হচ্ছে পুরোটা রূপার, খুবই কিউট। আমার এই চা ছাঁকনিটা নিয়ে আর একটা কারণ আছে, আমি একটা চায়ের রিলস বানাবো, চা বানানো থেকে শুরু করে চা খাওয়া পর্যন্ত একটা রিলস বানানোর ইচ্ছা আছে। তো দেশ থেকে ঘুরে আসি, তারপরে বানাবো ইনশাল্লাহ, তখন আপনাদের সাথে শেয়ার করবো রিলসটা। বাট এটা অনেক কিউট, এটা তো সবসময় ইউজ করা যাবে না। এটা কি বলে, এটা কিসের জন্য? স্পেশাল অকেশন, মানে চা পাতিল থেকে তুলে নিয়ে এসে এখানে তাদের সামনে ঢালতে হবে, কারণ তাদেরকে দেখাইতে হবে না যে আসুক। আমার যারা আছে, আমার তো সব ঘুরে ফিরে আমার এখানকার যারা আপনারা সবাই চিনেন, তো তাদের সামনে যদি আমি টেবিলে নিয়ে এসে চা ঢালি, তারা কিছু মাইন্ড করবে না, সমস্যা নেই। আচ্ছা, আমি একটা আমার নিজের জন্য ঘড়ি নিয়েছিলাম। ঘড়িটা আমি খুবই চিপে পাইছি। চিপে পাইছি বলতে টেমু থেকে টুকটাক কিছু জিনিস অর্ডার করা হয়েছে, যেমন এই যে আব্বার স্যান্ডেল, আব্বা মার স্যান্ডেল, তারপরে চিরুনি, ছাকনি, তারপরে রাশিদা ভাবি হলো লিপস্টিক অর্ডার করছিল 6টার একটা সেট, এটা ভাবিকে দিতে হবে, তো <clears throat> এটা এগুলা। তো সেখানে না একটা ঘড়ি দেখলাম যে মানে খুবই সুন্দর ঘড়িটা, মেন কথা হলো খুবই সুন্দর ঘড়িটা, তো দেখে আমার ভালো লাগছে, এই জন্য আমি নিছি। আমি ঘড়ি পরি, আমার ঘড়ি পরতে ভালো লাগে। আগে ঘড়ি খুব একটা পরা হতো না, কিন্তু এখন পরি, ভালো লাগে, এই জন্য নিয়েছি। এটা একটু ব্রেসলেট সিস্টেম, এরকম ব্রেসলেট সিস্টেম আমার একটা আছে, বাট এটা একটা নিলাম। ইনশাল্লাহ আমি দেশে গেলে পরবো। আসলে দেশে গিয়ে তো সেভাবে করে কোথাও ঘুরতে যাওয়া হয় না, যদি কোথাও যাই তো সেটাই আর কি হয় না আমার। আসলে এভাবে করে চেনটা এদিকে হুকটা তুলে দিলে চেনটা আটকে যাবে, এই যেরকম হবে আর কি। কারণ আমার দেশে গেলে আমার ঘরে থাকতেই বেশি ভালো লাগে, আমার এদিক ওদিকে ঘোরাঘুরি খুব একটা ভালো লাগে না। কেন ভালো লাগে না আমি জানি না। আমার এখানে যেমন ঘুরতে আমার ভালো লাগে, দেশে গেলে আমার ঘুরতে ভালো লাগে না। মনে হয় যে দেশে আসছি, রিল্যাক্স করব, থাকবো সুন্দর, এটাই ভালো লাগে আমার কাছে। আমি ওদিনকে মাকে বলতেছিলাম, মা আপনি আর আমি এবার জাহাঙ্গীরনগরে যাবো ভর্তা খাইতে। মা বলতেছে, মা জাহাঙ্গীরনগরের ভর্তা খাওয়া যাবে না। আমি বললাম, কেন মা খাওয়া যাবে না কেন? আমরা একবার গেছিলাম, আমি আর আমার শাশুড়ি একবার গেছিলাম, তখন তাবিব ছিল না, তোষানকে নিয়ে গেছিলাম। মা বলতেছে মারা নাকি একবার গেছিল জাহাঙ্গীরনগরের ওইখানে ভর্তা খাইতে, তো জাহাঙ্গীরনগরের ওইখানে যারা সিকিউরিটি গার্ড টার্ড আছে তারা নাকি জিজ্ঞেস করছে আপনারা কোথা থেকে আসছেন, কেন আসছেন? তো মারা বলছে আমরা ভর্তা খাইতে আসছি। বলছে এখানে ভর্তা খাওয়ার চাইতে বাসায় বানায় ভর্তা খাইেন, ওইটাই ভালো, কারণ এখানকার ভর্তা খায়েন না। তো এই জন্য মা বলছে, মা মনে হয় না ভর্তা খাওয়া যাবে। আমি বলছি, মা ভর্তা খাবো না, এমনি ঘুরবো, সমস্যা কি? বলছে হ্যাঁ ঘোরা যাবে, সমস্যা নাই। এটা একটা স্কেল, এটা ওয়েট মাপা মেশিন, লাগেজের ওয়েট মাপা মেশিন। এটা আমার নিজের জন্য না, এটা আমাকে আমার যে ভাতিজি আছে বা আমার যা স্বর্ণা, আপনারা অনেকে চিনেন, ও আমাকে বলতেছিল যে ফুপ্পি তুমি যখন লাগেজ যে মাপো, কারণ ওরা বিভিন্ন জায়গায় টায়গায় যায়, ওদের লাগে, তো আমাকে বলতেছিল ফুপ্পি তুমি যে লাগেজ ওয়েট করে নিয়ে যাও এয়ারপোর্টে, ওইটা কি দিয়ে করো ওয়েট? তাই আমি বললাম যে এই যে এরকম টাইপের মেশিন। বলছে ফুপ্পি এগুলা কি বাংলাদেশে পাওয়া যায়? আমি বলছি যায় মনে হয় পাওয়া। তো বাংলাদেশে যায়, কিন্তু বাংলাদেশে দেখলাম যে হিউজ দাম, তা আমাদের এখানে একদমই চিপ। তা আমার নিজেরও লাগবে, আমি নিয়ে গেলাম সাথে করে। আসার সময় আমার ওজন মাপতে হবে, মেপে টেপে আসার সময় ওকে দিয়ে আসবো আর কি, এটা ওর জন্য। আর কিউট কিউট কিছু জিনিস আছে, সেগুলো আমি আপনাদেরকে ক্যামেরা ঘুরাইয়ে দেখাচ্ছি। আসলে আমার যেটা মনে হয় যে আমরা যারা প্রবাসে থাকি, আমরা যখনই দেশে যাই না কেন, আমরা টুকটাক হলেও নিজের খুব ক্লোজ, মানে সবার জন্য সবসময় না পারলেও নিজের খুব ক্লোজ যারা, তাদের জন্য একটা সাবান বা দুইটা চকলেট হলেও নেওয়ার চেষ্টা করি। যেমন আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আপনাদের ভাইয়া যখন মালয়েশিয়ায় ফার্স্ট আসলো, প্রথম আসলো 2016-র, ষোলো না সরি 2015, পনেরো না ষোলো গো, ষোলো, পনেরো, 2015-র জুলাইয়ের 22 তারিখে আপনাদের ভাইয়া আসছে। 23 তারিখে আমার জন্মদিন ছিল, 22 তারিখে আপনাদের ভাইয়া মালয়েশিয়ায় আসছে। আসার পরে ওই বছরই ডিসেম্বরে আবার দেশে গেছে, মানে 4 মাস না 5 মাস পরে ওর অফিসের একটা কাজ ছিল, ওকে দেশে যাইতে হয়েছে। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম, আপনাদের ভাইয়া বলতেছে কি আনবো, সে প্রথম দেশের বাইরে আসছে, প্রথম বিদেশ থেকে দেশে যাচ্ছে, তো বলতেছে কি আনবো বলো। তাই আমি বলছি তেমন কিছু আনতে হবে না, আর কয়দিন পরে তো আমরাই যাবো, না অল্প কিছু কিছু জিনিস নিয়ে আইসো, বা চকলেট টকলেট অল্প কিছু নিয়ে আইসো, বেশি কিছু আনা লাগবে না। তো সে বেশি কিছু আনা লাগবে না, একা অবস্থায় আমি ছিলাম না, সে একা একাই পুরো এক লাগেজ ভর্তি চকলেট টকলেট কেক মেক হাবি জাবি অনেক কিছু নিয়ে গেছিল, মানে এগুলাই, অন্য কিছু না, অন্য কিছু তো আর সে কিনতে পারবে না, কিন্তু চকলেট কেক এই ওয়েফার টোয়েফার ওইসব হাবি জাবি অনেক কিছু নিয়ে গেছিল। তো এটাই, মানে সবাই চায় টুকটাক টুকটাক করে নিতে। তো আমার আসলে সত্যি কথা বলতে আমার তো এবার হিউজ কিছু নেওয়ার নাই, কারণ একে তো আমার বিজনেসের অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, প্রোডাক্ট বলতে কি প্রোডাক্ট একটাই, যেমন নামাজের ড্রেস, এটাই মেইন প্রোডাক্ট, কিন্তু অনেকগুলা যেহেতু আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অর্ডার করেছেন, তো এক একজনের প্রায় 5-6টা করে অর্ডার আছে, তো এগুলো তো আমাকে দিতে হবে, এগুলো আমাকে সিকিউরভাবে নিয়ে যেতে হবে। তো এই কারণে আমি আসলে ওইভাবে করে আমার আলাদা করে আর এভাবে এবার তেমন কিছুই কেনার নাই। তারপরেও টুকটাক সাবান, শ্যাম্পু, একটু বডি ওয়াশ, এগুলো আমি টুকটাক নিয়েছি, কিছু অনলাইন থেকে নিয়েছি, কিছু দোকান থেকে নিয়েছি, দিব। আমার শাশুড়ি আছেন, মা তো গেছে সেই ফেব্রুয়ারিতে, মা আরও কি কি শেষ হয়ে গেছে জিজ্ঞেস করলাম। যেমন আমার শ্বশুর হলো, আব্বা হলো বডি ওয়াশ ইউজ করেন না, তো আমি আব্বার জন্য অলরেডি সাবান কিনছিলাম, অন্য একটা ব্র্যান্ডের ক্যামের সাবান কিনছিলাম, অ্যান্টাব্যাক্সের কিনছিলাম। তো আব্বা আবার মাকে নাকি বলছে যে সাফির সাবান নেওয়ার জন্য, সাফি, আব্বা সাফিটা ইউজ করে, আসলে মালয়েশিয়ান ব্র্যান্ড সাফি, বাট সাফির বডি ওয়াশ, সাবান, শ্যাম্পু সবই খুব ভালো।
তো আব্বা আবার বলছে যে আমাকে বলার জন্য। আমার শাশুড়ি কখনো কোনো কিছুর জন্য আপনাদের ভাইয়াকে বলে না, অলওয়েজ আমাকে বলে, আমার কাছেই বলে মা সবসময়। তো মা সকালে দেখতেছি মা মেসেজ দিছে যে মা তোমার আব্বার জন্য সাফি সাবান নিয়ে এসো। তো আমি আবার পরে আপনাদের ভাইয়াকে বললাম যে সাফি সাবান অর্ডার দাও, পরে সাফি সাবান অর্ডার দেওয়া হইলো। তো এইগুলাই আর কি। তো এগুলা তো আসলে আনন্দ, আমাদের কাছেও আনন্দ লাগে যে একটা মানুষকে দিলাম, খুশি হইলো, এটাই, এছাড়া আর কিছুই না। তো আসলে বিজনেসটা একদম হুট করে শুরু করা, খুব বড় আকারে এখনো তেমন কিছুই করতে পারিনি, খুব অল্প পরিসরে আস্তে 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 বিজনেসটাকে ইনশাল্লাহ দাঁড় করানোর চেষ্টা করছি। আর আমার পক্ষে তো আসলে কন্টিনিউয়াস বিজনেস করাটা সম্ভব না, যেহেতু আমার দুইটা বাচ্চা আর একটা পড়াশোনা আছে, ওদের অনেক কিছু আছে, তার মধ্যে আমি চ্যানেল আছে, এগুলা মিলায় সব কিছু মিলায় আসলে সম্ভব না। তখন যখন টুকটাক করে আমি পারবো তখন টুকটাক করে করার চেষ্টা করব, এটাই আর কি। তো এখানে এখন যা দেখাবো সেগুলো হলো বিজনেসের, মানে এক আপুর অর্ডার। এক আপু হিউজ হিজাব পিন অর্ডার করছে, যেমন যে প্যাকেট হিজাব পিন 125 পিস অর্ডার করছে, সিঙ্গেল হিজাব পিন অর্ডার করছে 5 পিস, তার মধ্যে 4 পিস আসছে। আর হলো নামাজের ড্রেস অর্ডার করছে, আবার হিজাবও নিবে উনি। তো ওনার হিজাবের জন্য আমাকে একটু হিজাবের শপে যেতে হবে, রাশেদা ভাবি যাবে, সাথে যাব, ওনাকে আমি ছবি দিব, ওনার যদি ওখান থেকে পছন্দ হয় উনি নিবেন, রেডি হিজাব আর কি। এগুলারই মেইনলি বেশি চাহিদা থাকে। আসলে মালয়েশিয়ান হিজাব অনেক ভালো, নামাজের ড্রেসগুলা মালয়েশিয়া ইন্দোনেশিয়া ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। এজন্য আমি আপনাদের আলহামদুলিল্লাহ এত রেসপন্স পাইছি। মালয়েশিয়ান ছোট ছোট হিজাব পিনগুলো অনেক ভালো, এ কারণে মনে হয় আপনাদের চাহিদা থাকে এগুলার। তো আমি আপনাদেরকে এখন হিজাব পিনগুলা দেখাই। এই যে দেখেন, আমি প্যাকেট থেকে বের করব না। আপু হলো এরকম 5টা অর্ডার করেছে। তো এই যে আপু নিজে অর্ডার করছে 3টা, আর বাকি 2টা আমার পছন্দ অনুযায়ী দিতে বলছে। এরকম আপু 2টা অর্ডার করছে। হিজাব পিনটা এত সুন্দর, খুবই সুন্দর, এই হিজাব পিনটা খুবই সুন্দর। এগুলো সিঙ্গেল হিজাব পিন, মানে এগুলো পাথর আছে, পাথরের সাথে ইয়ে আছে। হিজাব পিনটা আমি খুলে দেখাতে পারছি না, বাট এই যে দেখেন আপনারা, এটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই যে দুইটা, এই একটা আর এই একটা, এই হলো কয়টা, 4টা, আরো একটা আনতে হবে আর কি, আরো একটা কিনবো ইনশাল্লাহ। তো এইগুলো খুব সুন্দর, মজবুত অনেক, খুবই সুন্দর। আর এখানে এটা একটা গলার সেট, এটা রাশেদা ভাবিকেও আমি 3 সেট কিনে দিয়েছি, ভাবি দেশে নিয়ে যাওয়ার জন্য কিনেছেন। আর এটা একটা গলার সেট, এই যে সিঙ্গেল একটা নেকলেস সেট বলে না কি বলে, যাই হোক। এই যে কানের দুল, এত সুন্দর কালারটা, এটা শাড়ি বা কোনো কিছুর সাথে পরলে এমন একদম ডায়মন্ডের মতো লাগতেছে, চকচক করতেছে। তো এটা আমি কিনেছি, এই তো এটা কেনার কারণ আছে এই আর কি। খুব সুন্দর, খুবই কিউট জিনিসটা।
তো এই হলো আমার টুকটাক কেনাকাটা বা টুকটাক শপিং যেগুলা করেছি। ইনশাল্লাহ আল্লাহ চাইলে খুব শীঘ্রই বাংলাদেশে যাব, সবাই সাথে দেখা হবে, এটা একটা আনন্দ। তো ঠিক আছে।